আমরা ভোট করছি অনেক দিন। আমরা 91 সালে নিজের পায়েই ভোট করেছি, 96 সালে নিজের পায়ে ভোট করেছি, 2001 সালে নিজস্ব ভোটে ভোট করেছি, কোনো অ্যালায়েন্স ছিল না। 2001 সালে আমরা দেখলাম একটি নতুন ভোটের ফরম্যাট, যেখানে জামাতের প্রার্থী সেখানে ধানের শীষ অফ, যেখানে ধানের শীষ আছে সেখানে জামাতের দাঁড়িপাল্লা অফ। এই কাঠামোর কারণে 2001 সালে বিএনপি জামাত সরকার গঠন করে, যদিও একক দল হিসাবে হায়েস্ট ভোট পেয়েছিল আওয়ামী লীগ 2001 সালে। এরপরে স্বাভাবিকভাবেই দেশে জোটের রাজনীতি শুরু হয়, বিএনপি জামাত, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ। যদিও 14 সালে জাতীয় পার্টি ভোট বর্জন করেছিল, আমাদের উত্তরবঙ্গের প্রায় সকলেই বর্জন করেছিল, 270 জন প্রাথমিকভাবে মনোনয়ন বাতিল করেছিল, প্রত্যাহার করেছিল। তো আমরা মনে করি ভোট হলে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে কি না, প্রথম কথা, আওয়ামী লীগকে বাদ দিলে স্বাভাবিক যৌক্তিক আলোচনা বলে যে যেহেতু তাদেরকে ভোটে বাদ দেওয়া হয়েছে, তারা স্বাভাবিকভাবেই সেই ভোটে অংশগ্রহণ করবে না। শেখ হাসিনাও তার বক্তব্যে এরকম ইঙ্গিত দিয়েছেন। কিন্তু আমরা তো অনেকেই বলছে যে বিভিন্ন ছাত্র সংসদের ভোটে ছাত্রলীগের সাবেক ছাত্ররা শিবিরকে ভোট দিয়েছে, এমন অনেকটা অভিযোগ দাবি উঠেছে। তো অনেকেই আওয়ামী লীগের ভোট নেওয়ার চেষ্টা করবে, আওয়ামী লীগ ভোট কেন্দ্রে যাবে কি না বা কাকে ভোট দেবে সেটা ইয়েট টু সি। তবে আমরা যেহেতু ৭১-এর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা বহুদলীয় গণতন্ত্রের পক্ষের শক্তি, আমরা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির পক্ষের শক্তি, আওয়ামী লীগের কিছু অংশ আমাদের প্রতি সহানুভূতিশীল থাকতে পারে, সম্ভব না।